আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকালটা কত সুন্দর সেটা উপভোগ করতে হলে গ্রামে আসতে হয়। গ্রামে না আসলে আপনি বুঝবেন না যে আসলে সকালটা কত সুন্দর হয়। ফজরের পরে মাঝে মাঝে হাঁটাহাঁটি করবেন, আশা করি খুব ভালোই লাগবে। ভালো লাগবে, লাগবেই লাগবে ইনশাআল্লাহ। বৈশাখ মাসের আজকে 2 দিন, 2024। এই দিনগুলোতে খুবই গরম, যে গরমের কোনো শেষ নেই। কিন্তু দেখেন, চারিদিকে তাকিয়ে দেখেন কিছু কুয়াশা দেখা যায়। আসলে দিনের বেলা যতটা গরম, ঠিক শেষ রাতে ততটাই ঠান্ডা। ভালো লাগে আসলে, এই জন্যই গ্রামকে খুব মিস করি, আর এই জন্যই গ্রামে আসা। যাদের গ্রাম আছে, শহর থেকে মাঝে মাঝে গ্রামে আসবেন, গ্রামটাকে উপভোগ করবেন, দেখবেন খুবই ভালো লাগে। সকালবেলা দুই একটা মানুষ হাঁটাহাঁটি করা, কেউ খেতে যাওয়া, মাঠে যাওয়া, কেউ কিবা নিজেদের কিছু চাষাবাদ করে সেখান থেকে ডাইল, মরিচ ইত্যাদি তুলে নিয়ে আসে। ভালো লাগে আসলে, ভালো লাগার বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন সামনের দিকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।